তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। তো সম্প্রতি আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন অনেকেই বাধ্য হয়েছেন একে অপরের জমি জমা ছেড়ে পালিয়ে আসতে, তাদেরকে তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। সিএ এর আওতায় তারা যখন চলে আসবেন, ভারত সরকার, এমএইচএ, আমার ধারণা, আমার আশা, আমার বিশ্বাস, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না। সরাসরি আবেদন করার তারা একটা ব্যবস্থা নিচ্ছেন। রুলসটা এলে আরো এটা পরিষ্কার হবে। তাই সরাসরি আবেদন করে যদি নাম নথিভুক্ত করেন, সেক্ষেত্রে এই যে একটা অপমানকর অবস্থার মধ্যে পড়েছেন তারা পড়েন, এটা থেকে মুক্তি পাবেন। সরাসরি পশ্চিমবঙ্গে 10.5 কোটির বেশি জনগণের মধ্যে 2 কোটির বেশি মানুষ তারা শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছেন, জমি জমা, বাড়ি ঘর, মন্দির সব ফেলে রেখে দিয়ে একটা পরে প্রাণটা বাঁচানোর জন্য দেশ ভাগের বিভীষিকা নিয়ে তারা অন্তত এই আইনের ফলে সুফল পাবেন। এক্ষেত্রে আপনাদের পরিষ্কার বলে রাখা দরকার, আমি যদি ভিসা পাসপোর্টের জন্য ভিসা অফিসে যোগাযোগ করি বা আমার বাড়ির কেউ যদি সরকারি চাকরি পায়, তার যদি ভেরিফিকেশন পুলিশের লাগে, আমাকে কিন্তু ৭১-এর আগে দলিল আনতে বলা হয় না। কিন্তু যদি বাংলাদেশ থেকে আসা কোনো লোকের ক্ষেত্রে তারা ভিসা পাসপোর্ট বা চাকরি পায়, ভেরিফিকেশনের জন্য যায়, তাদেরকে বলা হয় ৭১-এর আগে দলিল আনতে। এই আইন কার্যকর হলে এই ৭১-এর আগে দলিল আনার কথা আর কেউ বলবে না, সমনাগরিকত্ব হবে। এটা তাদের ক্ষেত্রে একটা অমর্যাদা ছিল। প্রায় 2 কোটির বেশি, বিশেষ করে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা, মতুয়া সমাজের লোকেরা এবং অন্যান্য হিন্দুরা, তারা ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তারা কিন্তু এই আইনের আওতায় সমনাগরিকত্বের সুযোগ পাবেন।
এখানেও দেখতে পাচ্ছেন বলা হয়েছে আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ দেশ জুড়ে ছড়ালো জল্পনা উদ্বেগ। আপনাদেরকে আমরা কিন্তু বেশ কয়েকদিন থেকেই আধারের যে নোটিশ এসছে, কেন এসছে, আধার কর্তৃপক্ষ কি বলছে, নোটিশে কি বলা হয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন এখানে পরিষ্কার আধার কর্তৃপক্ষ থেকে কি জানাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। এখানে বলা হয়েছে ভারতে থাকার শর্ত পূরণ করতে পারেননি, তাই আধার আইন 2016 এর 28-এর এ ধারা অনুযায়ী সংশ্লিষ্ট ব্যক্তির আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে। এই মর্মে নোটিশ পাওয়ার দাবি করছেন এ রাজ্যের অনেক বাসিন্দা। ফেসবুকের মতো সামাজিক মাধ্যমে নোটিশের ছবি দিয়ে উৎকণ্ঠার প্রকাশ করছেন কেউ কেউ, যার জেরে উদ্বেগ তৈরি হয়েছে জনমানসে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রীয় মন্ত্রীরা সম্প্রতি ফের দেশে নাগরিকত্ব সংশোধনী আইন CAA রূপায়ণের বার্তা দেওয়ায় গোটা বিষয়টি ঘিরে আরও বেশি সংশয় দানা বাঁধছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। মাথা চাড়া দিচ্ছে এমন নোটিশের প্রকৃত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন এবং জল্পনা। তার উপরে দীর্ঘ দিন আগে, অন্তত 10 বছর আগে আধার করেছেন যারা, তাদের আধার কর্তৃপক্ষ অর্থাৎ UIDAI biometric মানে আঙুলের ছাপ, চোখের মণির ছবি সহ অন্যান্য তথ্য যাচাই বা আপডেট করতে বলেছেন, যাতে সাম্প্রতিক তথ্য রাখা থাকে সেখানে। সেক্ষেত্রে প্রয়োজনে তথ্য সংশোধন করে নিতে বলাও হয়েছে। ফলে UIDAI এর বার্তা অনুযায়ী আধার যাচাই না করলে আধার নম্বর নিষ্ক্রিয় করা হচ্ছে কিনা তা নিয়েও ছড়াচ্ছে সংশয়।
সব মিলিয়ে আধার ঘিরে বাড়ছে উদ্বেগ আর ধোঁয়াশা। সমাজ মাধ্যমে ঘুরতে থাকা আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশের লেটার হেডে দেখে অবশ্য সোমবার প্রাথমিকভাবে UIDAI সূত্রের দাবি সেটি ভুয়ো। সূত্রটির বক্তব্য, কারো ভারতে থাকার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলেও এভাবে আগেই আধার নম্বর নিষ্ক্রিয় করা হয় না। তিনি বিদেশি বলে অভিযোগ উঠলে তাকে প্রথমে এদেশে তার নাগরিকত্বের দাবি প্রমাণের সুযোগ দেওয়া হয়। এছাড়া আধার সংশোধন বাধ্যতামূলক নয়, ফলে তা না করা থাকলে সেটি নিষ্ক্রিয় করার কোনো নির্দেশ এখনও পর্যন্ত নেই। সামাজিক মাধ্যমে ছড়ানো নোটিশে বলা হয়েছে, আধার নিষ্ক্রিয় করা নিয়ে অভিযোগ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে UIDAI এর আঞ্চলিক দপ্তর কিংবা আধারের ওয়েবসাইটে তা জানাতে হবে। সংশ্লিষ্ট মহলের খবর, এমন নোটিশপ্রাপ্ত বেশ কয়েকজন আধার গ্রাহক কলকাতায় টেলিফোন ভবনে UIDAI এর শাখা দপ্তরে উপস্থিত হয়েছেন। অনেকে সেখানে ফোনও করেছেন বলে জানা গিয়েছে। সেই সব গ্রাহকেরা এ নিয়ে সরকারিভাবে অভিযোগ বা বক্তব্য জানানোর পরে রাঁচির আঞ্চলিক দপ্তরে বিষয়টি জানানো হবে বলে ওই শাখা অফিস থেকে জানিয়েছে। মানে কলকাতার অফিস থেকে জানানো হয়েছে যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে রাঁচির অফিসে জানানো হবে। এ বিষয়ে বিভিন্ন মহলের বক্তব্য, গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে আধার নিষ্ক্রিয় হওয়া নিয়ে চর্চার দুশ্চিন্তা বাড়ছে। এর কারণ শুধু ভর্তুকি পাওয়ার জন্য নয়, এখন নানা সরকারি পরিষেবার আমজনতার কাছে আধার নম্বর চাওয়াটা রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। এমনকি এটি দেশবাসীর বাধ্যতামূলক পরিচয়পত্র না হলেও বহু বেসরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রেও তা দিতে হচ্ছে। ফলে সব মিলিয়ে আধার নম্বর আচমকা নিষ্ক্রিয় হয়ে গেলে কার্যত জলে পড়ে যাওয়ার মতো অবস্থা হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে গ্রাহকদের মনে। সোমবার অবশ্য এ নিয়ে UIDAI এর তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। তবে তাদের সূত্রের খবর, যে লেটার হেড বা বয়ান নোটিশে রয়েছে তা প্রাথমিকভাবে ভুয়ো বলেই মনে হয়েছে তাদের। এর কারণ আধার নাগরিকত্ব প্রমাণের পরিচয়পত্র নয়। বর্তমানে আধারে লেখাই থাকে যে আধার কোনো নাগরিকত্ব প্রমাণের পরিচয়পত্র নয়। নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতাভুক্ত ফরেন রেজিস্ট্রেশন অফিস কারো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ না থাকার কথা জানালে সংশ্লিষ্ট ব্যক্তিকে আধারের আঞ্চলিক দপ্তরে, পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডের ক্ষেত্রে যেমন রাঁচি, সেখানে ডেকে নাগরিকত্বের প্রমাণ সংক্রান্ত নথি জমা দিতে বলা হয়। তা দিতে না পারলে তখন আধার নম্বর নিষ্ক্রিয় করার প্রশ্ন ওঠে। সূত্রটির দাবি, অনেক সময় এ দেশে থাকলেও নির্দিষ্ট নিয়ম মেনে কেউ কেউ প্রয়োজনীয় নথি জমা দেন না, সেক্ষেত্রেও এভাবে বিভ্রান্তি তৈরি হতে পারে। অন্যদিকে আধার যাচাই নিয়ে সংশয় থাকলেও UIDAI সূত্রের খবর, এই কাজ বাধ্যতামূলক নয়। অনেকেরই বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আঙুলের ছাপ মলিন বা অস্পষ্ট হয়ে যায়, আবার অনেক সময় ঠিকানাও বদলে যায়। সেই সব তথ্য এখনকার সময়ের পরিপ্রেক্ষিতে সংশোধন করে নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। যে কোনো আধার নথিভুক্তকরণ কেন্দ্রে, যেমন ডাকঘর বা আধার সেবা কেন্দ্র বা ব্যাংক বা বিএসএনএল শাখা ইত্যাদিতে গিয়ে UIDAI নির্ধারিত ফি বা মাসুল দিয়ে এই সব পরিবর্তন নথিভুক্ত করা যাবে। পাশাপাশি কেউ শারীরিকভাবে চলাফেরায় অক্ষম বা অসুস্থ হলে প্রবীণ নাগরিক সহ তার উপযুক্ত প্রমাণ দিয়ে বাড়িতেও সেই পরিষেবা পেতে পারেন UIDAI নির্ধারিত নির্দিষ্ট মাসুল দিয়ে। এছাড়া চাইলে অনলাইনেও ঠিকানা সংশোধন করা যাবে। সেক্ষেত্রে আগামী 14ই মার্চ পর্যন্ত ঠিকানা সংশোধন করা সম্ভব হবে নিখরচায়। তো দেখুন, এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে এনারা প্রাথমিকভাবে মনে করছেন যে এই যে নোটিশ এটা ভুয়ো, আদতে কিন্তু ভুয়ো নয়, বাস্তবেই আসছে এবং আমরা আপনাদেরকে সেই প্রমাণও কিন্তু দেখিয়েছি। তো এখন ওনারা যেটা বলছেন যে আমাদের কাছে যে আবেদনগুলো এসছে কলকাতার অফিস থেকে জানানো হয়েছে, আমরা রাঁচিতে জানাচ্ছি, রাঁচি থেকে কি নির্দেশ আছে সেটা জানাবো, এরকমটা কিন্তু তারা বলেছে। তো পরবর্তী সময়ে রাঁচির অফিস থেকে কি জানায় সেটা আমাদেরকেও আমরা জানাবো যে কিসের জন্য আসছে, কি করতে হবে, হ্যাঁ আদতেও নাগরিকত্বের জন্য এটা আসছে কিনা, হ্যাঁ বা নাগরিকত্ব প্রমাণের জন্য আমাদেরকে কি দিতে হবে, এই বিষয়গুলো যখনই আরও পরিষ্কারভাবে আধার কর্তৃপক্ষ নোটিশ আকারে বা বিজ্ঞপ্তি আকারে সরকারিভাবে জানাবে সেই তথ্য আপনাদেরকে আমরা আবারও জানিয়ে দেবো। আপনাদের এরকম চিঠি আসছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন।